Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part fifty three নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি জিকেতে। ফার্স্ট দেখতে পাচ্ছি, মাংস ও টমেটো উৎপাদনের সঙ্গে কোন বিপ্লব জড়িত? তো মাংস ও টমেটো উৎপাদনের সঙ্গে যে বিপ্লব জড়িত তা হচ্ছে লাল বিপ্লব। নেক্সট, আলু উৎপাদনের সঙ্গে কোন বিপ্লব জড়িত? তো আলু উৎপাদনের সঙ্গে গোল বিপ্লব জড়িত। নেক্সট, তুলা, ডিম ও পোলট্রি উৎপাদনের সঙ্গে কোন বিপ্লব জড়িত? তো তুলা, ডিম ও পোলট্রি উৎপাদনের সঙ্গে রূপালী বিপ্লব জড়িত। নেক্সট, সার উৎপাদনের সঙ্গে কোন বিপ্লব জড়িত? তো সার উৎপাদনের সঙ্গে ধূসর বিপ্লব জড়িত। নেক্সট, সবুজ বিপ্লবের জনক কে? তো সবুজ বিপ্লবের জনক হচ্ছে নরম্যান বরলগ। নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? তো ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে doctor M S Swaminathan. Next, শ্বেত বিপ্লবের জনক কে? তো শ্বেত বিপ্লবের জনক হচ্ছেন ডক্টর ভার্গেস কুরিয়েন। নেক্সট, গম উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকারী দেশ কোনটি? তো গম উৎপাদনে বিশ্বে বা পৃথিবীতে প্রথম স্থান অধিকারী দেশ হচ্ছে চীন। নেক্সট, ভারতের মধ্যে গম উৎপাদনে প্রথম স্থানে কোন রাজ্য? তো ভারতে গম উৎপাদনে প্রথম স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। নেক্সট, ধান উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকারী দেশ কোনটি? তো ধান উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকারী দেশ হচ্ছে চীন। নেক্সট, ভারতের মধ্যে ধান উৎপাদনে প্রথম স্থানে কোন রাজ্য? তো ভারতের মধ্যে ধান উৎপাদনে প্রথম স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। নেক্সট, পাট উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে রয়েছে কোন দেশ? তো পাট উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে রয়েছে ভারত। নেক্সট, ভারতের মধ্যে পাট উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য কোনটি? তো ভারতের মধ্যে পাট উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। নেক্সট, চা উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে কোন দেশ? তো চা উৎপাদনে বিশ্বে প্রথম চীন। নেক্সট, ভারতের মধ্যে চা উৎপাদনে প্রথম স্থানে কোন রাজ্য? তো ভারতের মধ্যে চা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে অসম। নেক্সট, স্বাদ ও সুগন্ধের জন্য বিখ্যাত চা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানে কোন স্থান? তো স্বাদ ও সুগন্ধের জন্য বিখ্যাত চা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে দার্জিলিং, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত। নেক্সট, কফি উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে কোন দেশ? তো কফি উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে রয়েছে ব্রাজিল। নেক্সট, ভারতের মধ্যে কফি উৎপাদনে প্রথম স্থানে কোন রাজ্য? তো ভারতের মধ্যে কফি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে কর্ণাটক। নেক্সট, রবার উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে কোন দেশ? তো রবার উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে রয়েছে থাইল্যান্ড। নেক্সট, ভারতের মধ্যে রবার উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য কোনটি? তো ভারতের মধ্যে রবার উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য হচ্ছে কেরল। নেক্সট, তুলা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানে কোন রাজ্য? তো তুলা উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে গুজরাট। নেক্সট, নেদারল্যান্ডের সরকারি নথির নাম কি? তো নেদারল্যান্ডের সরকারি নথির নাম হচ্ছে অরেঞ্জ বুক।
নেক্সট, ইতালি ও ইরানের সরকারি নথির নাম কি? তো ইতালি ও ইরানের সরকারি নথির নাম হচ্ছে গ্রিন বুক। নেক্সট, জাপান ও বেলজিয়ামের সরকারি নথির নাম কি? তো জাপান ও বেলজিয়ামের সরকারি নথির নাম হচ্ছে গ্রে বুক। নেক্সট, চীন, পর্তুগাল ও জার্মানির সরকারি নথির নাম কি? তো চীন, পর্তুগাল ও জার্মানির সরকারি নথির নাম হচ্ছে হোয়াইট বুক। নেক্সট, ফ্রান্সের সরকারি নথির নাম কি? তো ফ্রান্সের সরকারি নথির নাম হচ্ছে ইয়েলো বুক। নেক্সট, গ্রেট ব্রিটেনের সরকারি নথির নাম কি? তো গ্রেট ব্রিটেনের সরকারি নথির নাম হচ্ছে ব্লু বুক। তো এবার আমরা দিনার মুদ্রা বিশিষ্ট দেশগুলোকে মনে রাখার টেকনিক দেখে নেব। তো যেসব দেশের মুদ্রার নাম দিনার, সেসব দেশ দেশের দেশকে মনে রাখার টেকনিক কী? তো টেকনিকটা হচ্ছে দেখো, আজ তিশা ও লিবা কই ডিনার করবে? দেখো, আজের আ থেকে আমরা পেয়ে যাচ্ছি আলজেরিয়া, জ থেকে পেয়ে যাচ্ছি জর্ডান, তারপর তিশার তি থেকে পেয়ে যাচ্ছি তিউনিশিয়া, তারপর সা থেকে পেয়ে যাচ্ছি আমরা সার্বিয়া, লি থেকে পেয়ে যাচ্ছি লিবিয়া, বা থেকে বাহরাইন, ক থেকে কুয়েত, ই থেকে ইরাক। এইভাবে কিন্তু আমরা মনে রাখবো, ঠিক আছে? দেশ মানে দেশগুলোর নাম মনে রাখবো। আজ তিশা ও লিবা কই ডিনার করবে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে একটা করে কিন্তু দেশের নাম বেরোচ্ছে। এভাবেই আমরা ডলার যেই সব দেশের মুদ্রা সেই সব দেশের নামগুলো কীভাবে মনে রাখবো। তো ডলার মুদ্রা বিশিষ্ট বিশিষ্ট দেশগুলোর টেকনিক হচ্ছে, দেখো টেকনিকটি, গনি মাঝির জামাই এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল, ঠিক আছে? কি? গনি মাঝির জামাই এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল। এখানে গনির গ থেকে চলে আসছে আমাদের গায়ানা, নিয়ের চলে আসছে নি থেকে চলে আসছে কি নিউজিল্যান্ড, মা থেকে চলে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র, ঝি থেকে চলে আসছে কি জিম্বাবুয়ে, যা থেকে চলে আসছে কি জামাইকা, মা থেকে চলে আসছে মার্শাল আইল্যান্ড, ই থেকে ইকুয়েডর, এইচ থেকে হংকং, এস থেকে সিঙ্গাপুর, সি থেকে কানাডা, বি থেকে বেলিজ আর বি থেকে ব্রুনাই, ঠিক আছে? এইভাবে আমরা কিন্তু দেশগুলোর নাম মনে রাখবো। নেক্সট, ক্রোনা মুদ্রা বিশিষ্ট দেশগুলোর টেকনিক। তো যেসব দেশের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা, সেই সব দেশের মুদ্রাগুলোকে মনে রাখার টেকনিক দেখো। টেকনিকটি হচ্ছে ডেনমার্কে আসুন, বাস ডেনমার্কে আসুন। তো ডেনমার্ক থেকে তো ডেনমার্ক পেয়ে যাচ্ছি, ডেনমার্কে থেকে আমরা ডেনমার্ক পেয়ে যাচ্ছি। আর বলছে আসুন, আসুনের আ থেকে পাচ্ছি আইসল্যান্ড, সু থেকে আসছে সুইডেন এবং ন থেকে আসছে নরওয়ে। এইভাবে আমরা কিন্তু মনে রাখবো যেসব দেশের মুদ্রা হচ্ছে ক্রোনা, সেই সব দেশকে মনে রাখবো এভাবে। এবার আমরা মুদ্রার নাম মনে রাখার ট্রিক্স আরও কয়েকটি দেখে নেব। দেখো ফার্স্ট বলছে কোন দেশে, বলছে কোন কোন দেশে পাউন্ড মুদ্রা হিসেবে ব্যবহার হয়। তো পাউন্ড যেসব দেশে মুদ্রা হিসেবে ব্যবহার হয় এটা কিভাবে ট্রিকে মনে রাখবো দেখো, সুমি ইউকের লিচেনস্টাইন থাকে। তো সুমির সু থেকে চলে আসছে সুইজারল্যান্ড আর সিরিয়া, সুদান, এইসব সু থেকে চলে আসছে। মি সুমির মি থেকে চলে আসছে কি মিশর, ঠিক আছে। ইউকে থেকে চলে আসছে, আমরা ইউকে মানে জানি যুক্তরাজ্যের কথা বলা হচ্ছে, ঠিক আছে।
তারপরে বলছে দেখো লিচেনস্টাইন, ঠিক আছে, লিচেনস্টাইন থেকে চলে আসে লিচেনস্টাইন, আর ওই লিচেনস্টাইন ল থেকে লেবানন। এইভাবে করে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট বলছে সিলিং কোন কোন দেশের মুদ্রা। তো সিলিং হচ্ছে যেসব দেশের মুদ্রা, সেটা মনে রাখার ট্রিক হচ্ছে সোমবারে কেউ তাস খেলো, সোমবারে কেউ তাস খেলো। এখান থেকে দেখো সোম থেকে চলে আসে সোমালিয়া, কে থেকে কেনিয়া, উ থেকে উগান্ডা, তাস থেকে তানজানিয়া, ঠিক আছে। এইভাবে মনে রাখবো আমরা যেসব দেশের মুদ্রার নাম সিলিং সেগুলোকে। নেক্সট চলে আসছে লিরা। লিরা কোন কোন দেশে ব্যবহার হতো? তো লিরা মুদ্রাটি যেসব দেশে ব্যবহার হতো সেটা ট্রিক হচ্ছে তোর বেটি, তোর থেকে তুরস্ক, বেটি থেকে ভাটিকান বা ভাটিকান সিটি যেটা আমরা বলি সেটা। তো এভাবে মনে রাখবো। নেক্সট হচ্ছে আসছে আমাদের রিয়েল। তো রিয়েল মুদ্রার দেশ কোনগুলো? রিয়েল মুদ্রার দেশ দেখো ট্রিক হচ্ছে ওমা ইয়েমেন দেখছি রিয়েলি ইরানের কাতা কম্বল নিয়ে সৌদি যায়, ঠিক আছে। এখান থেকে দেখো ওমা, ওমা থেকে ওমান, ঠিক আছে, ওমানের রাজধানী কি আম্মান। ইয়েমেন থেকে চলে আসছে ইয়েমেন, ইয়েমেন তো আমরা জানি, ইয়েমেনের রাজধানী কি সানা। আচ্ছা, তারপরে চলে আসছে ইরান, ইরান থেকে তো ইরান, ইরানের রাজধানী হচ্ছে তেহরান। কাতা থেকে কাতার চলে আসছে, কাতারের রাজধানী আমরা কি জানি দোহা। কম্বল থেকে চলে আসছে কম্বোডিয়া, কম্বোডিয়ার রাজধানী হচ্ছে নমপেন। এবার চলে আসছে সৌদি, সৌদি থেকে তো আমরা সৌদি আরব পাইয়ে পেয়ে যাচ্ছি, সৌদি আরবের রাজধানী কি রিয়াদ। আচ্ছা, এবার আমরা দেখব ইউরো কোন কোন দেশে চালু। তো ইউরো মুদ্রাটা কোন কোন দেশে চালু, এটা ট্রিক হচ্ছে এবিসি জাল দিয়ে সান মেরিনো ফিশ ধরে মামার কাছে স্পেন পাঠান। এখানে দেখো এ থেকে অস্ট্রিয়া, এ থেকে অস্ট্রিয়া চলে আসছে, অস্ট্রিয়া আয়ারল্যান্ড দুটোই আসছে। তারপরে বি থেকে আসছে কি বেলজিয়াম আর ভ্যাটিকান। সি থেকে আসছে সাইপ্রাস, যা থেকে আসছে কি জার্মানি, ল থেকে আসছে লুক্সেমবার্গ, এফ থেকে ফ্রান্স, ফিনল্যান্ড। এবার হচ্ছে কি ফ্রান্স আর ফিনল্যান্ড দুটোই আসছে এফ থেকে। তারপর আই থেকে আসছে ইতালি, এস থেকে স্পেন, এইচ থেকে হল্যান্ড, হল্যান্ড আছে, তা তারপর হচ্ছে তোমার নেদারল্যান্ড আমরা মনে রাখবো, ঠিক আছে, ওই ল্যান্ড দুটোই তো ল্যান্ড, ওই হিসাবে আমরা কানেক্ট করে মনে রাখবো। এম থেকে মনে রাখবো আমরা কি মোনাকো, মাল্টা, তারপরে হচ্ছে মন্টিনিগ্রো। আর এ থেকে আমরা মনে রাখবো এস্তোনিয়া। এইভাবে আমরা মনে রাখবো কি না, এই ট্রিক থেকে মনে রাখবো ইউরো কোন কোন দেশে চালু বা ইউরো কোন কোন দেশের মুদ্রা। নেক্সট হচ্ছে আমাদের আছে রুপি। রুপি কোন কোন দেশের প্রচলিত বা কোন কোন দেশের মুদ্রা, এটা মনে রাখার ট্রিক হচ্ছে রুপির ভারীতে শ্রীনেপা সিচে মরে। তো এখানে কি করে মনে রাখবো আমরা, ভারীতে থেকে আমরা কি মনে রাখবো ভারত, শ্রী থেকে শ্রীলঙ্কা, নে থেকে নেপাল, পা থেকে পাকিস্তান, সিচে থেকে সিচেলিস, মরে থেকে মরিশাস, ঠিক আছে।
নেক্সট, পেসো। তো পেসো কোন কোন দেশে প্রচলিত আছে? এটা ট্রিক হচ্ছে আজ Columbus Chile Uruguay football match জিত খেলবে। তো আজ Columbus Chile Uruguay Uruguay football match খেলবে। তো এখান থেকে আজ থেকে আর্জেন্টিনা, কলম্বাস থেকে কলম্বিয়া, চিলি থেকে চিলি, উরুগুয়ে থেকে তো উরুগুয়ে আসবে, ফুট থেকে কি ফিলিপাইন, বল থেকে বলিভিয়া, ম্যাচ থেকে মেক্সিকো। ঠিক আছে, এইভাবে আমরা কিন্তু মনে রাখবো যে কোনটি কোন দেশের মুদ্রা। ঠিক আছে, ট্রিকগুলো তোমরা যদি খাতায় লিখে প্র্যাকটিস করতে পারো তাহলে আরও ভালো হয়। ঠিক আছে, তো এই ছিল আমাদের W B plus K P special G K part fifty three নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।